হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে কিন্তু আরও একটা হোম রেমেডি। আর আজকেরটা কিন্তু আমি ফেস প্যাক তোমাদের সঙ্গে শেয়ার করবো, হোম রেমেডি ফেস প্যাক। তো চলো আজকের ফেস প্যাকটা বানানো যাক। আর তার আগে বলে রাখি, আজকের ফেস প্যাকটা কিন্তু একদমই সামার স্পেশাল বলতে পারো। যখন আমরা বাইরে যাই না, বাইরে থেকে এসে কিন্তু আমাদের দেখবে স্কিনটা ভীষণভাবে জ্বালা করে আর কিন্তু একটা রেড রেড হয়ে যায়। আর সেই সময় বাইরে থেকে ঘরে এসে যদি তুমি এরকম একটা হোম রেমেডি ফেস প্যাক বানিয়ে মুখে লাগাও, আমার মনে হয় তোমার মুখটা কিন্তু অনেকটা রিল্যাক্স ফিল করবে আর অনেকটাও কিন্তু ট্যানের হাত থেকেও তোমরা বাঁচবে। তো চলো আজকের হোম রেমেডিটা আমি কি দিয়ে করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে এই হোম রেমেডির জন্য আমি নিয়ে নিয়েছি কিন্তু এখানে শসা। এখানে একটা শসাটাকে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এই যে জিনিসটা এরকম দেখতে হয়েছে। আর এখান থেকে কিন্তু আমি যে রসটা আছে সেই রসটা কিন্তু এখান থেকে আমি চিপড়ে নেব। আর এই শসার যে পাল্পটা সেটা কিন্তু আমরা ফেলছি না, এটা আমরা রেখে দেবো, এটা আমাদের পরে কাজে লাগবে। তো কী কাজে লাগবে তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি। তো এই শসার রসটার মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু ওই এক চামচ মতো বেসন, মিনিমাম এক চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। আর এটাকে একটু হাত দিয়ে গুলিয়ে নেব। তো চলো এটা মেখে নিই। আমি এটাকে রেখে দেবো যতক্ষণ না মুখটা শুকিয়ে আসছে। ওই ধরতে পারো 15 থেকে 20 মিনিট কিন্তু সময় লাগবে, খুব বেশি লাগবে না। তো এরকম করে মুখটা শুকিয়ে গেলে কিন্তু আমি মুখটাকে খুব ভালো করে রাব করে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো, ব্যাস হয়ে যাবে কিন্তু। তো চলো মুখটা শুকনো পর্যন্ত ওয়েট করা যাক। আর শসার যে পাল্পটা রেখেছিলাম সেটাকে কিন্তু আমি চোখে দিয়ে বসে থাকবো যতক্ষণ না এটা শুকোচ্ছে। এতে করে চোখটা ঠান্ডাও হবে, চোখের যে একটা ডার্ক সার্কেল সেটাও কিন্তু আমার অনেকটা দূর হবে। মুখটা কিন্তু আমার বেশ অনেকটা টেনে এসছে। আর এবার কিন্তু আমি এটাকে হাত দিয়ে ভালো করে রাব করে নেব, যেরকম করে আমরা ফেস ওয়াশ ব্যবহার করি ঠিক সেইভাবে।
তো এবার দেখো আমি মুখটা কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু বেশ অনেকটাই ফ্রেশ লাগছে মুখটা। লাগছে কিনা বলো? মুখটা কিন্তু বেশ অনেকটাই ফ্রেশ লাগছে। তো বন্ধুরা, তোমরা যদি চাও এই প্রচণ্ড গরমে স্কিনটাকে ভালো রাখতে, হেলদি রাখতে, তাহলে কিন্তু এই ফেস প্যাকটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর যদি চাও সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু এটা ব্যবহার করতে পারো, যেখানে তুমি ফেস ওয়াশ লাগাবে না, তার বদলে কিন্তু এই ক্লিনজারটা বা ফেস মাস্কটা তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। যদিও ক্লিনজার আর ফেস প্যাকের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে, তবুও আমি বলবো এটা কিন্তু বেশ ভালো ক্লিনজারেরও কাজ করবে, আবার কিন্তু একটা ফেস মাস্কেরও কাজ করবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এখানে দেখা হবে নেক্সট আবার এরকম কোনো হোম রেমেডি ভিডিওতে। তো আজকের মতো এখানে, টাটা।